বিলাইচণ্ডী রেলওয়ে স্টেশন, এটি নতুন ভবন তৈরি করা হয়েছে দেখে বুঝতে পারছেন। এই রেলওয়ে স্টেশনের ঘরটি নতুন নির্মাণ করা হয়েছে, সেটি এই ঘরটি দেখেই মূলত বোঝা যায় যে এটি নতুন নির্মাণ করা হয়েছে। আমরা যদি একটু ডান দিকে ঘুরি, এই যেদিকে ঘুরছি এদিকে, তাহলে এদিকে পার্বতীপুর বড় জংশন। পার্বতীপুর থেকে পঞ্চগড়ের দিকে একটি রেল লাইন চলে গেল, আর একটি রংপুরের দিকে কাউনিয়া হয়ে সান্তাহার, ফুলছড়িঘাট এই এলাকায় চলে গেল। এই দিক দিয়ে আবার রাজশাহী যাওয়া যায়, ঢাকা যাওয়া যায়, খুলনা যাওয়া যায়, ভারতেও যাওয়া যায় এদিক দিয়ে। আবার যদি ঘুরি, আমরা যেভাবে ঘুরছিলাম একইভাবে যদি ঘুরি, তাহলে বিপরীত দিকে উত্তর দিকে যদি ঘুরি, তাহলে আমরা এইদিকে সৈয়দপুর, চিলাহাটি, চিলাহাটি পর্যন্ত Bangladesh railway স্টেশন শেষ, তারপরে ভারত। তো এখানে পুরাতন ইতিহাস ঐতিহ্যের অংশ বলতে যদি কিছু থেকে থাকে তাহলে বিলাইচণ্ডী লেখা একটি সাইনবোর্ড দেখছি আমি, আর এখানে সিগন্যাল ব্যবস্থার কিছু যন্ত্রপাতি রয়েছে। রেলওয়ের ইতিহাস ঐতিহ্য বলতে অনেক স্থাপনা রেলওয়ে স্টেশনে থাকে, অনেক কিছু থাকে পুরাতন। তো এখানে এই সামনে যা দেখছেন এর বাইরে আর কিছু নেই। দুটি রেল লাইন আছে এখানে, একটি এই যে দেখছি এটি মিশ্র গেজ করার পরিকল্পনা সম্ভবত ছিল, যেহেতু সেই রকম দেখা যাচ্ছে, কিন্তু করা হয়নি। এখন ব্রড গেজ রয়েছে। আরেকটি মূল মেন লাইন যেটি, সেটি মিশ্র গেজ। এই লাইনটিকে মিশ্র গেজ বলা হয়, কারণ এই লাইনটি দিয়ে ব্রড গেজ এবং মিটার গেজ দু ধরনের ট্রেন চলাচল করতে পারে। তা আমরা দেখছি যে পার্বতীপুরের দিক থেকে একটি ট্রেন এইদিকে আসতেছে।
যেটি চলে গেল ট্রেনটি, এটি চিলাহাটি এক্সপ্রেস ছিল, ঢাকা থেকে ছেড়ে এসেছে, চিলাহাটি পর্যন্ত যাবে। তো এই রেলওয়ে স্টেশনে এখন কোনো ট্রেন থামে কিনা আমার ঠিক জানা নেই, চেষ্টা করব জানার এবং আপনাদেরকে জানাবার। তবে এক সময় এই রেল রুটটি ছিল এই এলাকার চলাচলের প্রধান বাহন, বা এই সড়ক রেলপথেই মানুষকে মূলত যাতায়াত করতে হতো, রেল নির্ভরই ছিল মূল যোগাযোগ ব্যবস্থা। কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু বিবর্তিত হয়েছে, এখন আর তেমনটা রেলওয়ের উপরে মানুষ নির্ভর করে বসে থাকে না। রেল সড়কের পাশেই যেহেতু তৈরি হয়েছে, সড়ক পথের সম্প্রসারণ হয়েছে, সব সময় না অনবরত যানবাহন পাওয়া যায়, নানা ধরনের যানবাহন। ছোট পরিসরে যাওয়ার জন্য রেলওয়ের উপরে মানুষকে আর এখন নির্ভর করতে হয় না। একেবারে গ্রামের ভিতরে এই রেলওয়ে স্টেশনটি মূলত, এপাশে গ্রাম, পুরোটাই গ্রাম, চতুর্দিকে একেবারে গ্রাম, গ্রামীণ পরিবেশের ভিতরে। ব্রিটিশ আমলে নির্মিত এই রেলওয়ে স্টেশন রেলপথ।
মিনিটের মধ্যেই ডিম পারে।
এখন বিলাইচণ্ডী রেলওয়ে স্টেশনে এই যে হাঁস, রাজহাঁস, এগুলি ঘাস খাচ্ছে। এখানে লোকজনের সঙ্গে কথা বলে আমি যেটা জেনেছি সেটি হলো যে একটি মাত্র ট্রেন থামে, সেটি হলো রকেট মেলটা সকালবেলা এখানে দাঁড়ায়। বিলাইচণ্ডী রেলওয়ে স্টেশনে আমরা দেখছি যে রাজহাঁস, বাচ্চা রাজহাঁস এগুলি খাবার খাচ্ছে। এখানে একটি মাত্র ট্রেন দাঁড়ায়, খুলনা মেল। তো সম্ভবত সেটিও বেসরকারিভাবে চলাচল করে, লিজ দেওয়া আছে সেই ট্রেনটি। খুলনার দিকে যাওয়ার সময় সকালবেলা সম্ভবত এখানে দাঁড়ায়, আর কোনো ট্রেন এখানে দাঁড়ায় না। একেবারে গ্রামীণ পরিবেশে এই রেলওয়ে স্টেশন। অতি সম্প্রতি এই রেল স্টেশনের ভবনটি নির্মাণ করা হয়েছে। খুব কাছে থেকে দেখলে এই রকমটা দেখা যায়। একটি এখানে সময়সূচির যেটি দেওয়া আছে, আপ ট্রেন ঘাঘট এক্সপ্রেস 23.10 পার্বতীপুর, 23টা চিলাহাটি, ঘাঘট এক্সপ্রেস ডাউন। একটা ট্রেনের এখানে সময়সূচি দেওয়া আছে। আর একটি এই ভবনটি কিন্তু একেবারে অরক্ষিত অবস্থায় রয়েছে, ছোট্ট একটি তালা। এই যে এদিক দিয়ে একটি পায়ে চলা পথ ডান দিকে গ্রামের দিকে চলে গেছে। আর যদি আমরা একটু দূরে তাকাই তাহলে সামনে যে সাদা বিল্ডিং দেখা যাচ্ছে এটি মূলত চায়না কোম্পানি, ইপিজেটের মতন অনেকটা। এখানে পণ্য তৈরি হয়, অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে। এই পাশেই কিন্তু রয়েছে সৈয়দপুর পার্বতীপুর সড়কপথ, সেদিক দিয়ে সবসময় যানবাহন চলাচল করতে থাকে। এখানে একটি আম গাছ আছে, মুকুল চলে এসেছে। আর এই পুরাতন ভবন নেই, নতুনের মধ্যে এটি আর কিছু নেই। রেলওয়ের কোনো কর্মচারী কর্মকর্তার সঙ্গে এখানে দেখা হয়নি, কেউ এখানে নেই। রেলওয়ে স্টেশনের সেফটি ট্যাঙ্কি বানানো হয়েছে পিছনে। পিছন থেকে যদি আমরা দেখি তাহলে ঠিক এই রকমটা দেখা যায়। এই যে এখান থেকে একটি পাকা সড়ক চলে গেছে এদিকে, একটা উত্তর দিকে সোজা চলে গেছে, একটা ডান দিকে গিয়ে পার্বতীপুর সৈয়দপুর সড়কের সঙ্গে মিশে গেছে। বিলাইচণ্ডী রেলওয়ে স্টেশনটি আনুষ্ঠানিকভাবে সেই কবে এর কার্যক্রম বন্ধ হয়েছিল অথবা এর কার্যক্রম আনুষ্ঠানিকভাবে আবার কবে শুরু হবে তা আমি বলতে পারলাম না বলে আপনারা যারা এই ভিডিও দেখছেন আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখিত।